দু হাজার পঁচিশ সালের ফার্স্ট সামেটিভ অঙ্ক পরীক্ষার প্রশ্ন এবং তার উত্তর ক্লাস সিক্সের এটি। দুটি প্রকৃত ভগ্নাংশের গুণফল সর্বদা কী হবে? প্রকৃত ভগ্নাংশ। ঊনপঞ্চাশ সংখ্যাটি রোমানে লিখলে এল মানে পঞ্চাশ আর আই তার আগে দিয়ে দিলে I L. এক পূর্ণ একের তিন ভগ্নাংশের একটি সমতুল্য ভগ্নাংশ হলো আটের ছয়, চার দুগুণে চার দুগুণে আট, তিন দুগুণে ছয়। এক সরল কোণ সমান একশো আশি ডিগ্রি। তারপরে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও, সংখ্যামালায় কথাই লেখো। X is greater or equal to seven, মানে এক্সের মান সাতের সমান বা সাত থেকে বড়। দুই অঙ্কের বৃহত্তম মৌলিক সংখ্যাটি লেখো। তো সাতানব্বই হলো দুই অঙ্কের বৃহত্তম মৌলিক সংখ্যা। কোন সংখ্যার অনন্যক সেই সংখ্যার সমান? তো একের অনন্যক একেরই সমান। দশ মাইনাস টু পি। সংখ্যামালার ধ্রুবক ও চলরাশি লেখো, অঙ্কে লেখো। সাতাত্তর কোটি সাত হাজার সাত। তো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি করে লিখতে হবে, তবেই হয়ে যাবে। তারপরে এমন দুটি যৌগিক সংখ্যা লেখো যারা পরস্পর মৌলিক। চার এবং নয় যৌগিক সংখ্যা এবং পরস্পর মৌলিক। তারপরে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। চার সেমি, তিন সেমি ও তিন সেমি রেখাংশগুলি দ্বারা ত্রিভুজ আঁকা সম্ভব কিনা ব্যাখ্যা করা সম্ভব। আমরা জানি ক্ষুদ্রতর বাহু দুটির যোগফল বৃহত্তর বাহু থেকে যদি বড় হয় তবে ত্রিভুজ আঁকা সম্ভব। এখানে তিন এবং তিন ছোট বাহু দুটি যোগ করলে ছয় হচ্ছে, বড় বাহু চার, চার থেকে বড়, ওই জন্যে এটি সম্ভব। তারপরে ছয় চার আট পাঁচ জিরো এক দুই তিন অঙ্কগুলি দিয়ে আট অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা লেখো। তো বৃহত্তম সংখ্যা হবে এই যে এখানে দশ, তেইশ, পঁয়তাল্লিশ, আটষট্টি, আর এটি ক্ষুদ্রতম, আর বৃহত্তম হলো ছিয়াশি, চুয়ান্ন, বত্রিশ, দশ। মান নির্ণয় করো। নয় ভাজক এক পূর্ণ দুইয়ের পঁচিশ, তো নয় গুণিত পঁচিশে পঁচিশ সাতাশ, তিন নং সাতাশ, পঁচিশের তিন, পঁচিশের তিন আট পূর্ণ একের চার, চার। ষাটটি আপেলের তিনের পাঁচ অংশ সমান কটি? ছত্রিশটি হবে। কেন? পাঁচ বারং ষাট, তিন বারং ছত্রিশ, ছত্রিশটি। এক বছরের তিনের চার অংশ সমান কত মাস হবে? তো এক বছর মানে বারো মাস, বারো গুণিত তিনের চার, তিন চারে বারো, তিন ত্রিকা নয় মাস। চিহ্ন প্রতীক চিহ্ন দিয়ে সংখ্যামালা লেখো। বি এইটের থেকে ছোট নয়, তো বি তারপরে ওই যে উল্টা মানে চিহ্ন not less than দিয়ে কেটে দিতে হবে, তবেই হয়ে গেল। পি এর দশ গুণের সঙ্গে সাতের সমষ্টি, সাতের সমষ্টি, তো টেন পি প্লাস সেভেন। মান নির্ণয় করো। ছিয়াত্তর মাইনাস চার মাইনাস তৃতীয় বন্ধনী যোগ দ্বিতীয় বন্ধনী উনিশ মাইনাস প্রথম বন্ধনী আটচল্লিশ মাইনাস সাতান্ন মাইনাস সতেরো, প্রথম বন্ধনী দ্বিতীয় বন্ধনী তৃতীয় বন্ধনী রেখা বন্ধনী। তো জানতে হবে প্রথমে রেখা বন্ধনী, তারপরে বদমাসের ফর্মুলা হবে। সাতান্ন থেকে সতেরো বাদ দিলে কত হবে? চল্লিশ, চল্লিশ আটচল্লিশ থেকে চল্লিশ বাদ দিলে আট, উনিশ থেকে আট বাদ দিলে উনিশ থেকে আট বাদ দিলে এগারো, এগারো ছয়ে সতেরো, সতেরো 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 আর এগারো আর ছয় সতেরো, সতেরো আর সতেরো আর চারে একুশ, ছিয়াত্তর থেকে একুশ বাদ দিলে পঞ্চান্ন। সরল করো, তিন বাই আট ভাজক দুই বাই তিন এর একের নয় এর একের ষোলো। তো এর এর কাজ আগে হয়, ওই জন্যে এর এর কাজগুলো করে করতে হয়। মানের অধক্রম অনুসারে সাজাও, মানে মানে হলো বড় থেকে ছোট, সবচেয়ে বড় হলো এই যে এখানে একান্ন, এটা, তারপরে এটা, তারপরে এটা। তারপরে পাঁচশো জন ছাত্রের মিড ডে মিলের জন্য সপ্তাহে একশো পঁচাত্তর কেজি চাল লাগে। পঁচাত্তর কিগ্রা চাল খরচ হওয়ার পর চারশো জন ছাত্রের বাকি চালে কতদিন চলবে? তো সাত গুণিত পাঁচশো বাই চারশো, এটা একশো বাই একশো পঁচাত্তর, তো পাঁচ দিন। সংখ্যাগুলি সব থেকে কাছে দশ ও একশো এর গুণিতক পূর্ণ সংখ্যা নিয়ে হিসাব করো। তো এখানে যেরকম সাতশো, সাতশো আছে, তারপরে এখানে কুড়ি ধরতে হবে, আট ধরতে হবে। আর এখানে যেরকম একশো ছাপ্পান্ন আছে, একশো, তারপরে পঞ্চাশ, ছয়, এরকম করে। ছয় পূর্ণ দুইয়ের তিন মিটার লম্বা ফিতের দুইয়ের তিনের আট অংশ কেটে নিলে সমান পাঁচটি ভাগ করলে প্রতিটি টুকরো দৈর্ঘ্য কত হবে? ষোলো পূর্ণ দুইয়ের তিন মাইনাস তিনের আট ভাজক পাঁচ দিয়ে করলে এইটা উত্তর হবে। এইভাবে করা যাবে।